হযরত ইউসুফের সামনে বাপজি শরীর থেকে কাপড় খুলে ওই পাথরের মূর্তির ওপরে বাপজি ঢেকে দিল। ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল, আড়াল করে অন্যদিকে তাকিয়ে বলেছিল, গো জুলাইখা, তোমার দেহ থেকে কাপড় খুলে কেন পাথরের মূর্তির ওপর কেন দিলে তুমি বলাও? জুলাইখা বলেছিল, ওরে গোলাপ, ওরা সবাই মিলে হচ্ছে আমার দেবতাও, শুনে নাও, এখন আমি তোমাকে নিয়ে আমি আনন্দ ফুর্তি করব, আমার মনের বাসনাটা আমি পূর্ণ করাবো। ওর গোলাপ, ওরা তাকে তাকে দেখলে আমারও গুনাহ হবে, তোমারও গুনাহ হবে। আমি কাপড় দিয়ে ঢেকে দিলাম, আমাদের দেবতারা আর দেখতে পাবে না। এখন যাই করে করি না কেন আমাদের দুজনার কোনো গুনাহ হবে না। আমার ইউসুফ নবী আলাইহিস সালাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমানের বাপ যে তালকিন করতে লাগলেন, ডাকে দিয়ে বলেছিলেন, গো জুলাইখা, তোমার দেবতাকে কাপড় দিয়ে ঢাকা যায়, আর আমার যিনি আল্লাহ। আলহামদুলিল্লাহ।
আর একটু করে সাউন্ডটা একটু দিবেন তাইলে। চিনতে পারছো ওটাকে? তোমার বাচ্চা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়ালা নাযীরা লাহু ওয়ালা ওয়াজিরা লাহু ওয়ালা মুশীরা লাহু ওয়ালা নাঈমা লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. وقال الله تبارك وتعالى وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم أترك سنة لحبيبي لهؤلاء الحمقاء أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم اجتنبوا السبع الموبقات. قالوا يا رسول الله وما هن؟ قال شرك بالله والسهر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم وتولى يوم الزحف وقذف المحسنات المؤمنات الغافلات. متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم. إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বত সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বেটিতে, অগ আম্মা বেটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বেটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসিয়াত, আমার কাছে হাদিসিয়াত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে আম্মা বেটিতে, অগ আম্মা বেটিতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে।
মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব। আব্বা জান নবী বলেন যে যুক্তি করে নবীর ঘরে, অগ আম্মা বেটিতে, অগ আম্মা বেটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহব্বতে উচ্চ আওয়াজে আর একবার দুরূদ ইব্রাহিমটা পড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জানাও, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে তার পবিত্র দিনে মজলিসে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। একটু প্রাণ ভরে আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
তারপর পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, যারা এই মাহফিলে বাবজি চলে এসেছে, আমি অনুরোধ করব ভাই, এই যে জায়গাগুলো মাঝে মাঝে ফাঁকা হয়ে আছে, আমরা সর্বপ্রথমই বাবজি রসুলের একটা সুন্নাতকে জিন্দা করে নি। ভাই একটু এগিয়ে আসি, আমরা যেহেতু বাড়ি থেকে এসেছি নবীর মহাব্বতে কোরআন হাদিসের কথা শুনবো বলে, ভাই এগিয়ে আসি। আর স্টেজের ওপরে এখনো অনেকগুলো চেয়ার বাকি আছে ভাই, খালি পড়ে আছে। আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন আলেমও বাবজি দেখতে পাচ্ছি। ভাই যদি এখানে আলেম থাকলে নিচে বসে না থেকে যদি একটু স্টেজে এসে বসতেন তাহলে ভালো হতো। আর খাস করে যেহেতু ভাই আল্লাহ সম্মান দিলে মানুষ তার সম্মান কেউ কেড়ে নিতে পারে না। আমাদের এই জেলা আপনার সভাপতি আমরা অনেকেই জানি, এই যে সামনে রাজু ভাই বসে আছে, ভাই একটু স্টেজে এসে বসলে একটু ভালো হতো। একটু আসুন, অসুবিধা না, মানুষ তো সবাই আছে, একটু এসে যেহেতু জায়গা আছে একটু উপরে আসুন ভাই, একটু গুছিয়ে বসে ভাই। যারা আমরা চলে এসেছি একটু গুছিয়ে বসি, আমি অন্য ভূমিকার দিকে যাব না, কারণ আমাকে কমিটির তরফ থেকে বাপজি শুধু আজকেই নয়, আমাকে যেদিন থেকে দাওয়াত করেছেন, আমি প্রায় জায়গাতে বলি যে ভাই আমাকে বক্তব্য আমার ব্যক্তিগত মতে 100টা জালসা মিনিমাম যদি হয় তো 95টা জালসাতে বাপজি আমাকে বিষয় ভাগ করে দেয় যে ভাই এই বিষয়ের উপর বলবেন। তা আমাকে যেদিন দাওয়াত করেছেন সেদিনও বলেছেন, আমার আজও যে হুজুর সভাপতি বলুক বা না বলুক কমিটির তরফ থেকে আপনাকে বলা হয়েছে আপনি আপনার যে নাম ইউসুফ, আর কোরআন শরীফে বাপজি একটা ইউসুফ বলে সূরা আছে নাই, এবং আল্লাহ ওই ইউসুফের বাপজি আপনার নামে একজন আল্লাহ নবীও পাঠিয়েছে, সেই ইউসুফ নবী আলাইহিস সালাম সম্পর্কে কথা আপনাকে আজকে আলোচনা রাখতে হবে। ভাই কোরআন শরীফে 114টা সূরা, তার মধ্যে থেকে গোটা কোরআনের মধ্যে একটা জায়গাতে একটা সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আহসান আল কসাস বলেছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজেই বাপজি ইউসুফ নবী আলাইহিস সালামের ঘটনাকে অতি উত্তম বলেছেন আল্লাহ নিজেই। আহসানুল কসাস, আহসান মানে সুন্দর, কসাস মানে বাপজি ঘটনা। আমরা অনেকে কেসা বলি।
তাহলে বাদ বাকি আরো যে নবী রসুলের নাম কোরআনে আছে, তাদের কথা কি ভালো নয়? তাদেরও ভালো, কিন্তু আল্লাহ এখানে হাসান আল কসাস শব্দ ব্যবহার করেছে। তো ভাই যাই হোক, আমি অন্যদিকে আর আলোচনা যাব না, যেহেতু একটা সময়ের ব্যাপার আছে। আমার পরে এপার ওপার বাবজি আমরা সকলেই জানি যিনি আসা যাওয়া করে, বাংলাদেশের একজন বক্তা তিনি এসেছে, আমার পরই বাবজি উনি আসবে। তো এখনো যেসব বাবজি ভাইয়েরা রাস্তায় ঘোরাফেরা করছেন, ভাই সারা জীবনে আমরা গুনাহ করে আসছি, আজকে রাত্রিবেলায় আমরা বিশ্বনবীর কথা শোনার জন্য একটু দিনই মজলিসে এসে সুন্নাত তরিকা বসে যাব ইনশাআল্লাহ। তো ভাই আমি আলোচনা করি, আমাদের ইউসুফ নবী আলাইহিস সালাম নাম শুনেছি আমরা, এবং অনেকেই বাংলা বই থেকেও বাবজি নবীর ঘটনা আমরা পড়েছি, শুনেছি নবীদের মুখে, মৌলানাদের মুখে। তো ইউসুফ নবী আলাইহিস সালামের বাবজি আব্বার নাম ছিল হযরতে ইয়াকুব আলাইহিস সালাম। ওনার জীবনীতে লিখেছে ওনার বাড়ি ছিল মিশরের মধ্যে বাবজি একটা কেনান বলে একটা শহর, যেমন আমাদের বহরমপুর একটা শহর, ওই রকম ভাবে বাবজি মিশরের মধ্যে একটা কেনান একটা খুব দামি জায়গা, সে জায়গাটার নাম হচ্ছে কেনান। কেনান শহরে ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি থাকতেন। ওনার তফসিরে বাবজি এসেছে দুটো বিবি ছিল। প্রথমকার বিবির বাবজির সন্তান ছিল 10টা। বড় ছেলেটার নাম ইয়াহুদ, দ্বিতীয় ছেলেটার নাম ছিল সুমন, আর তৃতীয় ছেলেটার নাম ছিল বাবজি রুবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটা তফসির পড়েছি, এই 10টা ছেলের মধ্যে 3টে ছেলেরই বাবজির নাম আমি পেয়েছি। আমি আমার উস্তাদদেরকে জিজ্ঞাসা করেছি, তারা বলেছেন এই তিনজনের নামই পাওয়া যাবে। তো হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম প্রথমকার স্ত্রী বাবজির সন্তান হচ্ছে 10টা। ওনার যে দ্বিতীয় বাবজি বিবি ছিল তার দুটো বাবজি সন্তান ছিল। এই দুই সন্তানের মধ্যে বড় সন্তানটার নাম ছিল ইউসুফ। তখন তো নবী হয় নাই, তো আমরা একটু বলি আলাইহি সালাম। এই দ্বিতীয় যে বাবজি ইউসুফের আর একটা যে ভাই ছিল তার নাম ছিল বনি আমিন। তাহলে ইউসুফ নবীরা এক মায়ের দুই ভাই, আর তার বইমাত্র ভাইরা ছিল বাবজি 10টা। এ টোটাল এরা ভাই ছিল বাবজির সংখ্যায় 12টা। কটা বললাম একটু জোরে বলে? 12টা। এখন ইউসুফ আলাইহিস সালাম উনি একটা কথা বলেছিলেন বড় হওয়ার পর, যে আমাকে যে যত বেশি ভালোবেসেছে, ইউসুফ নবী বলে আমাকে যে যত বেশি ভালোবেসেছে তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এটা ইউসুফ নবী নিজে দাবি করেছে। ইউসুফ নবী আলাইহিস সালাম একেবারে ছোট ছেলে, কেতাবে লিখেছে ইউসুফের বয়স তখন মাত্র আপনার 3 থেকে কেউ বলেছেন 2.5 বছর, কেউ বলেছেন 3 বছর। এক কথায় ওনার মার দুধ খাওয়া বাপজি ছেড়ে দিয়েছিলেন, বন্ধ করে দিয়েছিলেন ইউসুফ। কিন্তু ইউসুফ নবী তিনি হেঁটে বেড়াতে। ইউসুফ নবীর বাপজি ফুফুমা সেই সময় খুবই ভালোবাসতে। কেতাবে লিখেছে ইয়াকুব নবীরই নিজের বোন ইউসুফ নবীর ফুফুমা হচ্ছে, আমরা অনেকে বিটিমা বলি। তো ইউসুফের ফুফুমার বাপজি বিয়ে হয়েছিল ওই নিজের বাপের গ্রামে। ইয়াকুব নবী আলাইহিস সালাম ওনারই গ্রামে। তো উনি ইউসুফকে বাপজি খুব ভালোবাসতেন।
যেসব মা বোনেরা রাস্তায় দাঁড়িয়ে আছেন দয়া করে প্যান্ডেলে আসুন, আপনাদের আলাদা জায়গা আছে, নচেত আপন আপন বাড়ি চলে যান। দয়া করে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না। কিছুদিন আগেই একটা জালসাতেই মহিলা কেন্দ্র করে অঘটন হয়েছে। আপনাদের আবার বলছি, দয়া করে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, হয় প্যান্ডেলে আসুন, নাহলে সোজা বাড়ি চলে যান। আপনার যা খরিদের দরকার আছে তাই খরিদ করে তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার দিয়ে দেন।
তো ভাই আমি বলছিলাম যে হযরতে ইউসুফের বাপ যে ফুফুমা খুব ভালোবাসতেন, দিনের বেলা নিয়ে যেতেন, সারাদিন উনার বাড়িতে রাখার পর সন্ধ্যাবেলা আবার বাড়িতে রেখে যেতেন। ইউসুফের ফুফুমা রাত্রিবেলায় বাপজি সারা রাত তার ঘুম আসে না, শুধু ইউসুফের চিন্তায়। এত মহাব্বত হলো ইউসুফকে একটি বেলা আড়াল করে থাকতে পারে না। তো ইউসুফের ফুফুমা একটা যুক্তি খাটালো, এসে বলল, ওগো আমার ভাই, তোমার ছেলে ইউসুফ তোমার সন্তান আমার ভাইপো, আমি খুব ভালোবাসি। তো যেহেতু মার ওর দুধ আর খায় না, আমি দিনের বেলা নিয়ে যাই, রাত্রিবেলা রেখে যাই, আমাকে ভালো লাগে না, খুব কষ্ট হয়। তো ভাই এক সপ্তাহ তোমার বাড়িতে থাকবে, এক সপ্তাহ আমার বাড়িতে থাকবে, রাত দিন 24 ঘন্টা। যে এক সপ্তাহ তোমার বাড়িতে থাকবে সে এক সপ্তাহ আমার বাড়িতে থাকবে না। আর আমার বাড়িতে যে এক সপ্তাহ থাকবে তোমার ছেলে এসো, ওই এক সপ্তাহ তুমি আমার বাড়ি থেকে নিয়ে আসতে পারবে না। ইয়াকুব নবী রাজি হয়ে গেলেন। ইউসুফ নবীর ফুফুমা ইউসুফ নবীকে নিয়ে যাওয়ার পরে 4 দিন, 5 দিন, 6 দিন বাপজি পার হয়ে গেল। 7 দিনকার দিন বাপজি পুরা হয়ে গেলি, তারপরের দিন সকালবেলায় ইউসুফকে তার আব্বার বাড়িতে রেখে যেতে হবে। টানা 7 দিন বাপজি আর বাড়িতে নিয়ে আসতে পারবে না। তো ইউসুফের ফুফুমা চিন্তা করলো, আমি ইয়াকুব নবীর ভাইয়ের আমি শরীয়তের আমি দেখেছি মানুষ চুরি করতে গেলে এক একটা নবীর এক একটা বাপজি শরীয়তের হুকুম ছিল তাদের আলাদা। যেমন মুসা আলাইহিস সালামের জামানায় তখনকার শরীয়তের হুকুম ছিল বাপজি কারো শরীরে যদি নাজার সাথে গলি যাও, গাঢ় নাপাক যদি কারো শরীরে লেগে যায়, তখনকার শরীয়তের হুকুম ছিল চামড়া সহ গস্ত দিয়ে বাপজি তুলে চামড়া শুদ্ধ ওই নাপাক জায়গাকে কেটে তুলে ফেলতে হতো। আচ্ছা বলে, এই শরীয়তের হুকুমটা কড়া ছিল না নরম ছিল? একটু জোরে বলে। খুবই কড়া, কঠিন। কিন্তু আপনার আমার রসুল আসার পর ওই হুকুমটা আল বাতিল হয়ে গেল। বলে নাও, নাপাক জিনিস লেগে গেলে চামড়া কাটা লাগবে না, সেখানে পানি দিয়ে ধুলে সে জায়গাটা পাক হয়ে যাবে। হ্যাঁ, এখন পরিমাণ যদি বেশি হয় তার হুকুম আলাদা, অল্প হলে তার হুকুম আলাদা। তো হযরতে ইউসুফ নবীর ফুফুমা চিন্তা করলো যে আমি যদি ইউসুফকে রাত্রিবেলায় কালকে সকালবেলায় থুতে যেতে হবে, যেহেতু এক সপ্তাহ পরিপূর্ণ হতে চললো, আর আমি যদি আজ রাত্রিবেলায় ইউসুফকে যদি আমি চোর বানাতে পারি, চোর বানিয়ে যদি তাকে হাতে নাতে প্রমাণ করতে পারে, ইয়াকুব নবীর শরিয়াতের হুকুম ছিল সেই সময় যার বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়বে সে চোরকে তার বাড়িতে, ওই যার বাড়ি চুরি করতে গিয়ে ধরা পড়েছে তার বাড়িতে বাপজি সেই মালিকের 6 মাস হুকুম শুনতে হবে। এটা ছিল তার শরিয়াতের হুকুম। হ্যাঁ, যদি সে চোর তার বাড়িতে থাকার পর সে বাড়িওয়ালা যদি মরে যায় 2 মাস পর, তাহলে তার হুকুম বাপজি বাতিল হয়ে গেল, সে চোর সেখান থেকে ছাড়া পেয়ে যাবে। ইউসুফ নবীর ফুফুমা দেখলো আজই একটা সুবর্ণ সুযোগ। ইউসুফ নবীর ফুফুমার কোমরে ছিল বাপজি কমর বিছা আমরা যাকে বলি, এগুলো এখনকার মা বোনেরা আর পরে না, এখনকার ছেলেদেরকে কোমর বিছা বললে বাপজি চিনতে পারবে না, কিন্তু আজ থেকে 30-40 বছর আগেকার মা বোনেরা ওটা সব প্রায় মেয়ে পড়তো। কাপড়ের বাইরে মোটা করে বাপজি যে চেনের মতো সেটা বের করে দিত, এতে মানুষকে বাপজি মেয়েদেরকে একটু সৌন্দর্য লাগতো। কিন্তু এখন বাপজি আর ওটা পড়ছে না, এখন ডাইরেক্ট ও চামড়া সবই দেখাচ্ছে। এই যে ভাই মাইকে আওয়াজ করলে, ভাই আমি আসছিলাম এখানে আর এক জায়গায় ডোমকল, আমি নাম করছি না যেহেতু বাপজি এগুলো ইউটিউব হচ্ছে, আমি সেখানে জালসা করছি, এভাবে রাস্তা ধারে জালসায় তো ঘেরা আছে, ওটা ঘেরা ছিল না। একটা যুবক একটা যুবতীর বাপ যে হাতকে এভাবে ধরেছে, আশা করি ওর আপন বোন না, আপন ভাই আপন বোনকে হাত ধরতে লজ্জা পায় লোকের সামনে। তো হাতখানে এভাবে ধরে যাচ্ছে আর মুচকে মুচকে হাসছে আর আমার দিকে তাকাচ্ছে, চলে যাচ্ছে। ও বলছে ইসো, ও দেখাচ্ছে, কিন্তু বাপজি এই যে পাশ দিয়ে চলে যাচ্ছে বেপর্দা হয়ে। আমি বললাম ভাই হাসিস নিয়ে, এত তুইও জাহান্নামে যাবি, আমাকেও টানিয়ে নিয়ে যাবি, কারণ ও সামনে তো দেখতে পাচ্ছে যাচ্ছে। আমি আজকেও দেখলাম বাপজি এমন কয়েকটা মেয়ে এমনভাবে পোশাকে হেঁটে যাচ্ছে। এগুলো বাপজি, এগুলো আমাদেরও দোষ আছে অনেক বাপজি ভাই, হয়তো পেরে উঠতে পারছি না, কিন্তু কমিটিরা যদি বাপজি যদি প্রচার করে, কমিটিরা যদি মনে করে যে আমি আইন চালু করব, তাহলে বাপজি সাইজ হয়ে যাবে। এক দিন চারেক আগে বক্সিপুর এলাকায় জালসায় ছিলাম, বলি দিয়েছে যে 3-4 বছর 5 বছরের ঊর্ধ্বে কোনো মা বোন জালসা তালাতে আসতে পারবে না। আমি ছিলাম, জালালউদ্দিন জাহাদি সাহেব ছিলেন, আরেকজন বক্তা ছিলেন। তো ঘুরলাম, ওই বাচ্চা মেয়ে ছাড়া বড় মেয়ে বাপজি একটা দেখা গেল না। আইন করলে সব হয়, কিন্তু বাপজি আইন করতে গেলে কমিটির মধ্যেই বাপজি মারামারি শুরু হয়ে যাচ্ছে। কে বলছে আসলে ক্ষতি নাই, কে বলছে আসবে কেন। তো ভাই যাই হোক, আমি বলছিলাম হযরত ইউসুফের ফুফুমা সেই কোমর বিছাটাও তার কোমর থেকে খুলে ইউসুফ নবী ঘুমিয়ে আছে, তার কোমরে বাপজি পড়ে দিলেন। মানুষের ঘুম সবারই এক না, কিছু মানুষের ঘুম আছে দেখে নাকের গুড়িতে বাপজি একটা মশা ভুন ভুন করলি তার ঘুম আর হয় না, বলো ভাই মশারি টাঙা। আর আর একজনের পাশে বাপজি ও যদি ট্রেন চলে যায় অসুবিধা নাই, এত ঘুম আল্লাহ দিয়েছে চোখে। তো হযরত ইউসুফের এত ঘুম আল্লাহ দিয়েছে, ও কোমর বিছা পড়াচ্ছে, ইউসুফ জানে না, বাচ্চা ছেলে তো, 2.5 থেকে 3 বছর বয়স। সকালবেলায় ইউসুফের ফুফুমা ইউসুফকে বাপজি ইয়াকুব নবীর বাড়িতে রেখে গেলেন। রেখে যাওয়ার পর বলেন, আব্বা ভাই, ওগো ভাই ইয়াকুব নবী, আমি তোমার ছেলেকে তোমার কাছে রেখে দিলাম, আমি তাহলে আর 7 দিন আসতে পারবো না, তোমার ছেলেকে নেব বলে, এমনি দেখতে আসতে পারবো। বাড়ি চলে যাওয়ার পর ঘন্টা দুয়েক পর ফিরে আসছে, কান্না।